জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় লোকজননী প্রব্রাজিকা বেদান্তপ্রাণা। পরের অংশ। মায়ের মাতৃলীলার চিত্রটি সম্পূর্ণ করতে আমজাদের ভূমিকা বড় কম নয়। এই রোগা কালো মুসলমান টুটে ডাকাতটি জেল ফেরত সোজা মায়ের কাছে আসত, তার কাছে বসে সুখ দুঃখের গল্প করত। মায়ের জন্য নিয়ে আসতো বাগানের আনাজপাতি। সীমা একবার জয়রামবাটিতে জ্বরে শয্যাগত, অনেকেই এসে মায়ের খোঁজ খবর করছে। একদিন সকালবেলায় মায়ের সেবায় ব্রত ব্রহ্মচারী দেখলেন একটি ছিন্ন বসন শীর্ণকায় বিষণ্ণ বদন লোক নিঃসংকোচে মায়ের বাড়ির ভেতরে ঢুকে গেল। লোকটি ব্রহ্মচারীর অপরিচিত, কিন্তু বেশ বোঝা গেল যে মায়ের কাছে তার যাতায়াত আছে। লোকটি উঠোন থেকে মায়ের ঘরের ভিতরের উঁকি দিতেই মা সস্নেহে বললেন, কে বাবা, আমজাদ? এসো। আমজাদ খুশি মনে মায়ের ঘরের বারান্দায় উঠে এলো এবং দরজার কাছে বসে মায়ের সঙ্গে নানা কথা বলতে লাগলো। সারাদিন মায়ের বাড়িতে থেকে যখন আমজাদ বাড়ি ফিরছে তখন তার সম্পূর্ণ অন্য চেহারা। সে স্নেহ সে স্নান করেছে, গায়ে মাথায় তেল মেখেছে, পেট ভরে খেয়ে পান চিবোতে চিবোতে চলেছে, চোখে মুখে তৃপ্তির ছাপ। হাতে এক শিশি কবিরাজি তেল মা তাকে দিয়েছেন। গরম ওষুধ খেয়ে রাতে তার ঘুম হয় না বলে। জয় মা।